বর্ষার এই তালের সিজনে এই পিঠাটা বানিয়ে না খেলে কিন্তু আফসোস থেকে যাবে। খুব অল্প কিছু উপকরণ দিয়ে এত মজার একটা পিঠা বানিয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো তালের পিঠা। এটা তৈরি করা খুবই সহজ, খুব অল্প সময়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই তালের পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ তালের পিউরি বা তালের রস। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ কুড়ানো নারকেল। নারকেলগুলো ফ্রোজেন করা ছিল। লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে কিন্তু খাবারের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আমি কিন্তু তালের পিউরির সাথে সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2টা ছোটো এলাচ। এলাচ দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। আমি 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা ইচ্ছে করলে আটা দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিটের মতো এইভাবে করেই জাল করে নেব। তবে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। চুলার আঁচ লোতে রেখে আমি প্রায় 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে এখন আমি একটা বড় সাইজের বোলের মধ্যে ঢেলে নেব। আর এই ময়দার ডোটা কিন্তু গরম অবস্থায় মথে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে। এজন্য একটু সাবধানে মথে নিতে হবে যাতে হাত পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে মেখে নিলে ময়দার ডোটা হাতের সাথে লেগে যাবে না, আবার এটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি খুব ভালো করে এই ময়দার ডোটাকে মথে নেব। আমি মথে সফট একটা ডো বানিয়ে নেব। দেখুন ডোটা কতটা সফট হয়েছে। এইভাবে করেই নরম একটা সফট do বানিয়ে নিতে হবে। এখন আমি এখান থেকে কিছুটা ডো হাতের তালুতে নিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে তারপর হাত দিয়ে একটু চাপ দিয়ে চ্যাপটা করে নেব। তারপর একটা নাইফের সাহায্যে আমি ডিজাইন করে নেব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। আমি এইভাবে নাইফ দিয়ে করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে বানিয়ে নিতে পারেন, অথবা পিঠার সাজ দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এরই মাঝে আমার একটা পিঠা কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এটা তৈরি করা যতটা সহজ, এটা খেতে কিন্তু তার থেকে বেশি মজার। এখন তালের সিজন, তাই দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
দেখুন, আমি আরও একটা পিঠা বানিয়ে নিয়েছি। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি এক চুলায় চা বসিয়ে আরেক চুলায় কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। খুব অল্প সময় ঝটপট বানানো হয়ে যাবে। দেখুন, আমার সবগুলো পিঠা কিন্তু বানানো হয়ে গিয়েছে। দেখুন, কাঁচা অবস্থায় কিন্তু পিঠাগুলো কত লোভনীয় লাগছে। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। হাই হিটে তেল খুব ভালো করে গরম করে নেয়ার পর এখন আমি একে একে পিঠাগুলো দিয়ে নেব। তেল কিন্তু ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরেই পিঠাগুলো দিয়ে দিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। পিঠাগুলো সব দিয়ে নেওয়ার পর হাই হিটে প্রথমে 1 মিনিট জাল করে নেব, তারপর চুলার আঁচটা মাঝারিতে করে দেব। এই পিঠাটা বাসায় না বানালে বুঝতেই পারবেন না যে এটা খেতে কতটা টেস্টি। আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি সবগুলো পিঠা উল্টে দেব। পিঠাগুলো উল্টে পাল্টে আমি 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব। আর এই পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়ার পর আপনি একটা বয়মে রেখে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে 15 থেকে 20 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। এখন আমি পিঠাগুলো একটা স্টিনারে তুলে নেব। আর দেখুন, পিঠার কালারটা কত সুন্দর হয়েছে। আমি সবগুলো পিঠা একটা স্টিনারে তুলে তেলটা ভালোভাবে ঝরা দিয়ে নেব। এই তো হয়ে গেল তালের পিঠা। এটা বানিয়ে নেওয়া কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। বিকেলে চায়ের সাথে অথবা অতিথি আপ্যায়নে এই পিঠাটা বানিয়ে দিতে পারেন, খেতে অসম্ভব রকমের ভালো লাগবে। পিঠাটা দেখতে কত লোভনীয় হয়েছে আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন, ভেতরটা হবে সফট আর উপরটা হবে ক্রিস্পি। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।